ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে সেরা। তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে তাদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্যে আমারও ভাই আনন্দে ভরে বুক জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনি নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পরের তিন বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটি খেলাধুলাতে দশ খানা গায় নামে সত্যি তো বাড়িতে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহমণি সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা করতে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুক্তি করেছে কালো ওকে ভালো টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াকে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় না কি মাপ কাছে ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাটি